পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলার আবহাওয়ায় ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ উনিশে ডিসেম্বর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। একদিকে বাংলার দিকে ধেয়ে আসছে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরে ধীরে ধীরে একটি গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যার ফলে আগামী দিনে আবারও বাংলায় ঝড় বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে তাপমাত্রার পারদও ঊর্ধ্বমুখী হতে পারে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে আজ শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী পাঁচ দিন আবহাওয়ার পরিস্থিতি কী হতে চলেছে, কোথায় কী ধরনের পরিবর্তন দেখা যেতে পারে এবং বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, সেই সমস্ত বিষয়েই বিস্তারিত জানানো হবে আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং প্রতিদিন সকালে আপনার জেলার আবহাওয়ার আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন প্রথমেই দেখে নেওয়া যাক আজ শুক্রবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি এলাকার আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে, তবে রাজ্যের অধিকাংশ জেলাতেই আকাশ পরিষ্কার। ভারতের অন্যান্য রাজ্যগুলির দিকে নজর দিলে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশ, রাজস্থান, জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশের একাংশ এবং গুজরাটের কিছু কিছু এলাকায় ঘন কুয়াশা ছেয়ে রয়েছে। বিশেষ করে জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ এবং রাজস্থানের বিস্তীর্ণ এলাকায় ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ জেলায় আকাশ পরিষ্কার রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলে সামান্য কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। একইভাবে মেঘালয় ও আসামের কিছু অংশেও হালকা কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। খুলনা ও বরিশালের উপকূলীয় এলাকাতেও সামান্য কুয়াশা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের উপকূলবর্তী এলাকায় হালকা কুয়াশার প্রভাব লক্ষ্য করা গেলেও কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনার অভ্যন্তরীণ অংশে আকাশ পরিষ্কার রয়েছে। পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা ও দিনাজপুরের আকাশও সম্পূর্ণ পরিষ্কার। বিহারের পাটনা, গয়া, দ্বারভাঙ্গা ও ভাগলপুর অঞ্চলে কিছুটা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকলেও উড়িষ্যার আকাশ পরিষ্কার রয়েছে। আজ শুক্রবার দুপুরের পরবর্তী সময় থেকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ার কিছু অংশে আকাশ সামান্য মেঘলা হতে পারে। পাতলা মেঘের একটি স্তর দেখা যেতে পারে, তবে ভারী মেঘ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। একইভাবে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এবং মেহেরপুর এলাকাতেও দুপুরের পর হালকা মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে। মালদাতেও দুপুরের পর সামান্য ঘোলাটে ভাব দেখা যেতে পারে।
এই মুহূর্তে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া যায় যে আজ শুক্রবার উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাতাসের প্রকৃতি বর্তমানে বেশ শুকনো এবং উত্তরের হাওয়া অবাধে প্রবাহিত হচ্ছে। এই উত্তরের হাওয়া বিহার ও ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ পেরিয়ে সরাসরি বঙ্গোপসাগরে পৌঁছে যাচ্ছে, যার ফলে আবহাওয়া শুষ্ক রয়েছে এবং ঠান্ডার আমেজ থাকলেও এখনও কনকনে ঠান্ডা বা শৈত্যপ্রবাহ শুরু হয়নি। খুব বেশি কড়া ঠান্ডা এখনও অনুভূত হচ্ছে না। এর মূল কারণ হল পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এখনও সেভাবে সক্রিয় নয়। আগামীকাল শনিবার থেকে উত্তর পশ্চিম ভারতের আবহাওয়ায় বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও হরিয়ানার পার্বত্য এলাকায় একটি বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে পাকিস্তান সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার কারণে উত্তরের হাওয়ার গতিপথে বাধা সৃষ্টি হবে। ফলে উত্তরের হাওয়া আর আগের মতো করে নামতে পারবে না। এর সরাসরি প্রভাব বাংলার আবহাওয়াতেও পড়বে। শনিবার বা রবিবার থেকেই তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করতে পারে এবং আগামী বাইশ থেকে তেইশ তারিখ পর্যন্ত তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা রয়েছে। এর ফলে শীতের আমেজে বেশ খানিকটা ভাটা পড়বে। শীতপ্রেমীদের জন্য এটি কিছুটা হতাশার খবর বলা যেতে পারে। তবে এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হবে না। তেইশ তারিখের পর থেকে আবারও আবহাওয়ার চরিত্র বদলাতে চলেছে। এই পশ্চিমী ঝঞ্ঝা তেইশ তারিখ পর্যন্ত প্রভাব দেখাবে। এরপর ধীরে ধীরে যখন পশ্চিমী ঝঞ্ঝা সরে যাবে, তখন এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্তগুলিও ক্রমশ দুর্বল হয়ে পড়বে। একবার এই ঘূর্ণাবর্ত সরে গেলে উত্তরের হাওয়ার পথে আর কোনো বাধা থাকবে না। পার্বত্য এলাকায় তুষারপাত শুরু হওয়ার পর সেই শীতল বাতাস বাধাহীনভাবে নেমে আসবে বাংলার দিকে। এর ফলে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যার বিস্তীর্ণ এলাকায় কনকনে ঠান্ডা পড়তে পারে। এমনকি কিছু কিছু জায়গায় শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হওয়ারও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তেইশ বা চব্বিশ তারিখের পর থেকে বাংলায় প্রকৃত শীতের অনুভূতি শুরু হতে পারে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আগামী দুই থেকে তিন দিন উপকূলীয় এলাকায় কুয়াশার পরিমাণ কিছুটা বাড়তে পারে। উপকূলের কাছে একটি অ্যান্টিসাইক্লোন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে বঙ্গোপসাগর থেকে বাতাসে আর্দ্রতা প্রবেশ করবে। শীতকালে বাতাসে আর্দ্রতা বাড়লে কুয়াশা সৃষ্টি হয়, তাই আগামী কয়েকদিন উপকূলবর্তী এলাকাগুলিতে কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি দেখা যেতে পারে। বৃষ্টির প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো যে আগামী সাতাশে ডিসেম্বর পর্যন্ত বাংলায় ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ডিসেম্বর মাস প্রায় সম্পূর্ণটাই শুষ্ক থাকতে চলেছে। তবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা বিভিন্ন আবহাওয়া মডেলে দেখা যাচ্ছে। সেই নিম্নচাপ তৈরি হলে জানুয়ারির শুরুতে বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এই বিষয়ে পরবর্তী সময়ে আরও বিস্তারিত আপডেট জানানো হবে। শেষ করার আগে আজকের বিভিন্ন জেলার নিম্নতম তাপমাত্রার দিকে এক নজর দেওয়া যাক। আজ আসানসোলে নিম্নতম তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে চোদ্দ ডিগ্রি, বর্ধমানে পনেরো ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে সাত দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা গত কয়েকদিনের তুলনায় কিছুটা বেশি।
ডায়মন্ড হারবারে তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক দুই, দীঘায় চোদ্দ দশমিক এক, জলপাইগুড়িতে এগারো দশমিক ছয়, আলিপুরে সতেরো দশমিক সাত, হাওড়ায় তেরো দশমিক পাঁচ এবং সল্টলেকে সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। মালদাতে আজ নিম্নতম তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি, পুরুলিয়াতে তেরো দশমিক আট ডিগ্রি এবং শান্তিনিকেতনে নিম্নতম তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক চার ডিগ্রি। সামগ্রিকভাবে গত চব্বিশ ঘণ্টায় তাপমাত্রা কিছুটা বেড়েছে এবং আগামী দুই থেকে তিন দিন এই প্রবণতা বজায় থাকতে পারে। তবে তেইশ তারিখের পর থেকে তাপমাত্রা ফের কমতে শুরু করার সম্ভাবনা রয়েছে।